বিভিন্নভাবে মিথ্যা যেন আমার ভোটারদেরকে কখনো প্রভাবিত না করে। যেমন কালকে আমার বারোটার সময় এই ফেসবুকের মাধ্যমে একটা প্রপাগান্ডা দিয়ে হলো অমুক প্রার্থী এগিয়ে আছে, অমুক প্রতীক এগিয়ে আছে। আমি আপনাদের মাধ্যমে ভোটারদের বিনীত অনুরোধ করব, আপনারা এই সরকারের নির্বাচন ব্যবস্থার উপর সম্পূর্ণ কনফিডেন্স থাকেন। আমি নিজের কনফিডেন্স সাড়ে চারটা পর্যন্ত বা ভোটাররা যতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবে, কম্পাউন্ডের ভিতরে বসে থাকবে, তাদের যেহেতু ভোটটা নিবে, আপনারা এই ভোটের সর্বশেষ এবং নির্বাচন কমিশন কর্তৃক যে ভোটের রায়টা হবে, ওই রায়ের আগে আমার আপনার কারো কোনো মিথ্যা প্রপাগান্ডা দেখেও আপনার কান দেবেন না। আজকে একটা ঘটনা ঘটেছে পঞ্চেশ্বরে, আমি সাথে সাথে সেটা চার নম্বর ওয়ার্ডে সেটা ঘটার পরে আমি মাননীয় রিটার্নিং অফিসার ওনাকে জানিয়েছি, আমার সদর থানার যিনি কর্মকর্তা ওনাকে জানিয়েছি, উনি সাথে সাথে ওখানকার যে নিয়োজিত ম্যাজিস্ট্রেট ওনাকে পাঠিয়েছেন, তো ওনারা তদন্ত করে সেটা দেখবেন। তো সোফার আমি যতটুকু বলবো, এই প্রত্যাশিত এই যে কাঙ্ক্ষিত এই সময়টা আগামীকালের জন্য, এটা এই পর্যন্ত অনেক কিন্তু এখানে রিউমার, মিথ্যা প্রপাগান্ডা এখানে কিন্তু প্রথম থেকে কিন্তু এখানে খুব একটা মানে আস্থা গেড়ে বসেছিল। তা আমি মনে করি তারপরে যতটুকু মিথ্যাকে পদদলিত করে এবং সত্যের যে অনিবার্য একটা স্পর্ধা আছে সেটাকে আপনাদের মাধ্যমে আরো সজাগ দৃষ্টি সতর্ক থেকে আগামীকালের নির্বাচনের যে পরিবেশ আমরা মনে করি এটা এখন পর্যন্ত ভালো আছে। পঞ্চেশ্বরের ঘটনা চার নম্বর ওয়ার্ডে আমাদের এক কর্মীকে পোদ্দার বাড়িতে ওখানে তাকে আহত করা হয়েছে এবং ওটা ভিডিও আছে, ওই ভিডিওটাও আমি রিটার্নিং অফিসার কর্মকর্তা এবং পুলিশ প্রশাসনকে আমি পাঠিয়েছি। তো আমি আশা করব তারা ওখানে অলরেডি সরজমিনে গিয়েছেন এবং এইখানে যে নিয়োজিত ম্যাজিস্ট্রেট আছেন উনিও এটা জেনেছেন, উনি সরজমিনে ওখানে গিয়েছেন। সুতরাং ওনারা যেটা বলবে প্রত্যক্ষভাবে ফিল্ডে গিয়ে ওইটাই হবে আমার মানে অভিযোগ বা আমার যে প্রত্যাশার জায়গাটা, ওনারা গিয়েছেন এবং সঠিক ইনভেস্টিগেশন করে আইনগত আইনগতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার এটা নেবে, এই এই আশা আমি করি। নির্বাচন আচরণবিধিতে সাংবাদিক সম্মেলন করা এটা কোনো নিয়ম নেই, সুতরাং আমি এটা এই পর্যন্ত মেনে আসছি এবং আগামীকাল পর্যন্ত আমি সম্পূর্ণ মেনে নিব। আমি শুধু এতটুকু আপনাদের মধ্যে প্রত্যাশা করি, নির্বাচন যে এখন পর্যন্ত যে পরিবেশটা, এই পরিবেশটার জন্য সবাই আমরা অংশীজন যারা অংশগ্রহণ করছি সবাই আন্তরিক থাকবো এবং এই মুন্সিগঞ্জ তিন আসনের বার্ষিক একটা আমরা উপহার, এমন একটা উপহার দিতে চাই, শান্তি শৃঙ্খলা এবং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যেটুকু ধৈর্য, সহনশীলতা এবং সবর করতে হয়, আমরা যেন সবাই এই পরীক্ষা যেন উত্তীর্ণ হই এবং কোনো ধরনের সহিংসতা আমাদেরকে যেন স্পর্শ না করে। আমি আমার দলকে কখনোই এটাতে উৎসাহিত করবো না, আমি নিবৃত্ত করব এবং আইনের সহায়তা নিয়ে আমি সম্পূর্ণ নির্বাচনের পরিবেশের মধ্যে দিয়ে যা রেজাল্ট আসবে আমি নিজেও মেনে নিব এবং আমার যারা অংশীজন আছে তারাও যেন এই মেনে নেয়। আপনাদের মাধ্যমে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান। মানুষের প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষার যে একটা রায়, মানুষ যেটা কিন্তু আমি আপনার কথা বলছি এটার উপর কিন্তু প্রভাবিত হবে না। মানুষ অলরেডি বিন ডিসাইডেড যে তারা কি করবে, কোন প্রতীককে তারা বেছে নিবে। সুতরাং এই বারো ঘন্টার জন্য আমি কোনো মন্তব্য করে আমার ভোটারদেরকে আমি আহত করতে চাবো না এবং তাদেরকে বিব্রত করতে চাবো না। ভোটাররা যা রায় দিবে, শুধু রায়টা এমন ভাবে রায়টা আসুক যেটা একটা পরিবেশের মধ্যে আমি আপনি সবাই যেন বিশ্বস্ত হই যে হ্যাঁ আসলেই মানুষের এইটাই রায়, এইটাই মেনে নিলাম, এইটাই হবে আমার বার্তা। এখন আমরা একেবারে একটা শুভ একটা জাতির জন্য একটা দীর্ঘ প্রতীক্ষিত একটা কল্যাণকর আমরা একটা প্রাপ্তির একেবারে দোরগোড়ায় পৌঁছেছি। সেটা এখানে আপনারা জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে প্রত্যাশার দিনটা সেটা হলো আগামীকাল। আবার ইতিমধ্যে আমার কাছে কিছু ইয়েটা, সেটা হলো কি, বিভিন্নভাবে মিথ্যা যেন আমার ভোটারদেরকে কখনো প্রভাবিত না করে। যেমন কালকে আমার বারোটার সময় এই ফেসবুকের মাধ্যমে একটা প্রপাগান্ডা দিয়ে হলো অমুক প্রার্থী এগিয়ে আছে, অমুক প্রতীক এগিয়ে আছে। আমি আপনাদের মাধ্যমে ভোটারদের বিনীত অনুরোধ করব, আপনারা এই সরকারের নির্বাচন ব্যবস্থার উপর সম্পূর্ণ কনফিডেন্স থাকেন। আমি নিজে কনফিডেন্স, সাড়ে চারটা পর্যন্ত বা ভোটাররা যতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবে, কম্পাউন্ডের ভিতরে বসে থাকবে, তাদের যেহেতু ভোটটা নিবে, আপনারা এই ভোটের সর্বশেষ এবং নির্বাচন কমিশন কর্তৃক যে ভোটের রায়টা হবে, ওই রায়ের আগে আমার আপনার কারো কোনো মিথ্যা প্রপাগান্ডাতে কেউ আপনার কান দেবেন না।